চব্বিশতম দিন পড়াশোনা করেন। হ্যাঁ, এক মিনিট, এক মিনিট। ভাই, ভাই।
এই এদিকে।
এগুলো
নে।
আমাদের কথা শোনা যাচ্ছে কিনা একটু জানান, কেউ একজন কমেন্ট করে একটু জানান যে আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। সকলের উদ্দেশ্যে বলছি, আমাদের লাইভটি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান, কেউ একজন কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশের আমাদের আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্পে কর্মরত বিভিন্ন প্রতিষ্ঠানে ভাই বোনেরা, আপনারা জানেন যে আজকে আমাদের চব্বিশতম দিন, আজকে আমাদের চব্বিশতম দিন অবস্থান কর্মসূচির। এর পাশাপাশি আমরা বিভিন্ন কর্মসূচি করে থাকি। আমাদের আগামী বুধবার বিকেল তিনটায় শ্রম ভবনে সকলকে উপস্থিত হতে বলেছি। এই বিষয়টা আমরা আগেই অবগত করেছি, আবারও আপনাদের অবগতি অবগতি করছি। আপনারা আগামী বুধবার বিকেল তিনটায় শ্রম ভবনে অবশ্যই উপস্থিত হবেন এবং এই শ্রম ভবন থেকে আমরা বিক্ষোভ মিছিল নিয়ে প্রেস ক্লাবে যাব। সেখানে দুর্নীতিবাজ আমলা এবং সরকারের অধীনস্থ বিভিন্ন প্রতিষ্ঠানে যারা ঠিকাদারি করে তাদের সেই ঠিকাদারের কুশপুত্তলিকা দাহ করা হবে। তো অবশ্যই অবশ্যই আপনারা উপস্থিত থাকবেন। বিশেষ করে যারা ঢাকায় কর্মরত আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই অবশ্যই আসবেন। কিছুদিন আগেই আমরা জানতে পেরেছি, আমাদের আন্দোলন যখন আমরা করি বিভিন্নভাবে, আমরা যখন দপ্তরে দপ্তরে চিঠি দেই বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ থেকে, তখন আমাদের দাবির প্যাটার্নটা যখন আমরা ঘুরাই যে ঠিকাদার ব্যতীত স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ, চাকরির নিশ্চয়তা এবং যাদের চাকরি চলে গিয়েছে তাদের চাকরি পুনর্বহাল করা, ফেরত দেওয়া। তো তখন থেকেই তারা একটা সরকার একটা পায়তারা করে, তারই ধারাবাহিকতায় তারা একটা চিঠি করেছিল সেই আগে থেকে। সেই চিঠিটা সর্বশেষ আমরা যখন আন্দোলন করি, আন্দোলনের পরে ওখানে তারিখ সহ সিল দেওয়া আছে, আপনারা লক্ষ্য করবেন।
যে দ্রুত এগুলো তারা বাস্তবায়ন করার লক্ষ্যে। তো এখন আমরা চেয়েছি যে বিষয়টা, সেটা হচ্ছে ঠিকাদার ব্যতীত স্ব স্ব প্রতিষ্ঠানে নিয়োগ, চাকরির নিশ্চয়তা। কিন্তু এখানে সরকার একটা পলিসি অবলম্বন করতেছে, সরকারের একটা প্রতিষ্ঠানকে টোটাল আউটসোর্সিং এগুলো একটা কোম্পানির মাধ্যমে দেখাশোনার বিষয়।
একটা কোম্পানির মাধ্যমে
তো আমরা আমাদের আমরা এই ধরনের সিদ্ধান্তকে ধিক্কার জানাই এবং এই ধরনের সিদ্ধান্তকে আমরা বাস্তবায়ন হতে দেব না। আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চলবে। আমাদের যে মূল, আমরা সরকারকে বারবার বলেছি যে এই মুহূর্তে আপনারা বলেছেন যে এত লোক স্থায়ী করা সময়ের ব্যাপার, আমরা ওটা মেনে নিয়েছি। আমরা বলেছি ঠিক আছে, এটা সময়ের ব্যাপার, আপনারা এটা সময় নিয়েই করেন, কিন্তু এই মুহূর্তে আমাদের ঠিকাদারটা বাতিল করতে হবে, ঠিকাদার বাতিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে। তো আপনারা আমাদের আরো অন্যান্য বিষয়ে, সামগ্রিক বিষয় নিয়ে আমাদের আহ অন্যান্য সংগঠনের সিনিয়র নেতৃবৃন্দ তারা বলবে তারা বলবে। তো আমি আর এই বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। তো আমি আবারও অনুরোধ করব, আপনারা আপনারা অবশ্যই অবশ্যই বুধবারে, এটা আমাদের গুরুত্বপূর্ণ, এই বিক্ষোভ মিছিলটা গুরুত্বপূর্ণ, এই বিক্ষোভ মিছিল আপনারা আপনারা অবশ্যই অবশ্যই অংশগ্রহণ করবেন। এখন আপনাদের সামনে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে
শেষ হলে কাটবো। আশরাফ ভাই, আশরাফ ভাই,
আমাদের আন্দোলন পরিচালনা কমিটির যুগ্ম আহ্বায়ক আমাদের আশরাফ ভাই, তাকে কিছু বলার জন্য আহ্বান করছি।
আশরাফ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা জানেন আমাদের আমাদের চলমান আজকে আন্দোলনে অবস্থানরত চব্বিশ দিন, আর একটু পরে পঁচিশ দিনে পদার্পণ হব আমরা। তো রাষ্ট্রকে আমরা নানানভাবে জানান দিচ্ছি নানা কর্মসূচির মধ্য দিয়ে যে আমাদের দাবিগুলো যৌক্তিক এবং সমাধানযোগ্য। তবে আমাদের বোধগম্য নয় আজও কেন আমাদের এই দাবিগুলোকে বাস্তবায়ন করা হচ্ছে না। আগামী দিনে আমাদের যে সকল কর্মসূচি হাতে নিয়েছি, আমরা কিন্তু এখন এখানে চব্বিশ দিনে খেয়ে না খেয়ে পড়ে থেকে ক্ষুধা ক্ষুধার্ত বাঘ হয়ে গেছি। সুতরাং আগামী দিনে হয়তোবা আমরা যে সকল কর্মসূচি হাতে নেব সে থেকে রাষ্ট্রের সাথে সরাসরি সাংঘর্ষিক দিকে আমরা চলে যাব। আমরা যে কোনো মুহূর্তে যমুনা অথবা সচিবালয় ঘেরাও কর্মসূচিও আগামী দিনে পালন করতে বাধ্য থাকবো, কারণ আমাদের পেট দেয়ালে ঠেকে গেছে। আমি সারা বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানের যে কমিটমেন্ট ছিল ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি তো কথা দিয়েছিলেন এই রক্তের উপর দাঁড়িয়ে এদেশে বৈষম্য রাখবেন না, এদেশের মেহনতি শ্রমিক মানুষের নির্যাতন থেকে মুক্ত করবেন, কিন্তু স্বাধীনতার দুটি বছরের দিকে ধাবিত হওয়ার পরও আজকে আপনি আমাদের এই শ্রমিকরা যে নির্যাতন হচ্ছে, নানানভাবে আমরা আপনাদের কাছে বার্তা পাঠালো, আমাদের এই যৌক্তিক দাবি আপনি মেনে নিচ্ছেন না এবং সমাধান করতেছেন না। আপনি আমাদের এই ছাত্র জনতার অভ্যুত্থানে যে সকল শ্রমিক কর্ম কর্মজীবী ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের রক্তের সাথে সরাসরি বেইমানি করতেছেন। এর মানে কি আমরা ধরে নিতে পারি আপনার ওই আসনটাই মূল লক্ষ্য ছিল এদেশের জনগণ নির্যাতিত নিষ্পেষিত শ্রমিক কর্মচারীদেরকে যে মিথ্যা আশ্বাস, যে কথাগুলো দিয়েছিলেন সেগুলো সম্পূর্ণ আপনার মিথ্যা ছিল বলে আমরা মনে করতেছি এখন। পাশাপাশি বাংলাদেশে অনেক ছোট বড় অনেক রাজনৈতিক দল রয়েছে, আমরা দেখতে পাচ্ছি আজও কোনো রাজনৈতিক দল চুয়ান্ন বছর, স্বাধীনতার চুয়ান্ন বছর পরে যে শ্রম সংস্কার কমিশন গঠন হয়েছে সেটির জন্য কোনো প্রকার নেতিবাচক পদক্ষেপ আমরা গ্রহণ করতে দেখিনি। আমি মনে করি বড় বৃহত্তর রাজনৈতিক দলগুলো যাদের শ্রমিক সেল আছে, এতদিন এই শ্রম সংস্কার কমিশনের যে সুপারিশ সেটি বাস্তবায়নের জন্য রাজপথে লাগাতার আন্দোলন এবং হরতালের মতো কর্মসূচি দেওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। কিন্তু দুঃখের বিষয় হলো, পরিতাপের বিষয় হলো, আজ পর্যন্ত আমরা তাদের কাছ থেকে এই ধরনের সহানুভূতি পাচ্ছি না। সুতরাং বলতে চাই, এখনো
বাংলাদেশের সকল রাজনৈতিক দলদেরকে বলতে চাই, আপনারা কেবল শীতের সময় আপনার কম্বল প্রয়োজন মনে করেন, অন্য সময় প্রয়োজন মনে করেন, এটা যদি মনে করেন তাহলে আগামী দিনের নির্বাচনগুলো আপনাদের অনেক কঠিন একটা হুমকি হয়ে যাবে। কারণ আমরা ছয় লক্ষ আউটসোর্সিং কর্মী না, ছয় লক্ষ পরিবার। এই জিনিসটা মনে রাখবেন, আমরা কেবলমাত্র ছয় লক্ষ একটা সংখ্যা নয়, এটা একটা বৃহত্তর জনগোষ্ঠীতে রূপান্তরিত হয়েছে, যা যে কোনো সময় বাংলাদেশের রাষ্ট্রের যত বড় ক্ষমতাশালী দলই হোক আমরা হুমকি হয়ে দাঁড়ায় দাঁড়াতে যেতে পারি এবং যে কোনো মুহূর্তে যে কোনো সরকারের ভিত দাঁড়ায় যাওয়ার মতো প্রস্তুতি আমরা রেখেছি। আগামী সাত দিনের মধ্যে অথবা আগামী যে কর্মসূচিগুলো আছে আমাদের, এর মধ্যে আমাদের এই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচিতে যাব। প্রয়োজনে এই লড়াই জিততে এসেছি, হারতে নয়। এই লড়াইয়ে জিতার জন্য যদি জীবন দিতে হয়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছি আমরা ইনশাল্লাহ। সেই সাথে বাংলাদেশে আজও যারা নির্যাতিত নিষ্পেষিত আউটসোর্সিং ভাইয়েরা রয়েছেন, এখনো যারা ঘরে বসে আছেন, আর ঘরে বসে থাকার সময় নয়। যারা ঘরে বসে আছেন, আমি মনে করি আপনারা আপনার পরিবারের সাথে বেইমানি করতেছেন, আপনার সন্তানের সাথে বেইমানি করতেছেন। ঘরে বসে থেকে আন্দোলনের সফলতা চাওয়া মানে বোকার স্বর্গে বসবাস করা ছাড়া আর কিছু না। তাই আপনি আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাই, ঘরে বসে না থেকে এই শ্রম ভবনে আপনারা যে যেভাবে বাসে, ট্রেনে, লঞ্চে এবং প্রয়োজন বোধে পায়ে হেঁটেও আসতে হলে আগামীর কর্মসূচি সফলতা করার জন্য আপনারা আজ এখন থেকে প্রস্তুত নেন। সকলকে এই উদ্যত আহ্বান রেখে আমার কথা শেষ করতেছি।
ধন্যবাদ আশরাফ ভাইকে।
আচ্ছা, সাত হাজার
আমার কাছে দেন, ওটা আমার কাছে দেন, ওইটা হাতে রাখেন।
আবার দুইটার মধ্যে আবার একটা করা যাবে না।
যে লাইভটা দীর্ঘায়িতর কারণে আমরা কেটে আবার করতেছি, আপনার সংযুক্ত থাকবেন।
আপনার পাশেই থাকুন, আমরা লাইভটা বড় হয়ে যাচ্ছে এবার।
হ্যাঁ, আপনারা পাশে থাকুন। লাইভটা বড় হয়ে যাচ্ছে, কেটে আবার লাইভ নতুন করে শুরু করা হচ্ছে।